নমস্কার, Banglar Boi Ghor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হনুমান চালিসা যে গ্রন্থটি আছে, যে হনুমান চালিসার যে মন্ত্র আছে তা যদি আমরা প্রত্যেক দিন পড়ি বা প্রত্যেক দিন পাঠ করি, আমাদের অনেক উন্নতি হতে পারে, হনুমানজির বরপ্রাপ্ত হওয়া যায়। সেই বিশ্বাস যদি মনে রেখে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পড়েন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আমি নিজেও প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করে থাকি। তাই ভাবছিলাম যে হনুমান চালিসা আমি আমার দর্শকদের সামনে পড়ে শোনাবো সম্পূর্ণটা, যে দোহা ও চৌপাইগুলি আছে সবকটি পড়ব এবং পড়ে তার বাংলা অর্থ আমি এখানে সমগ্র বাংলা অর্থ সহ হনুমান চালিসা আমি আজকে পড়ে শোনাবো আপনাদের। তো সেই উদ্দেশ্যেই আমার ভিডিও আজকের বলতে পারে। তো প্রথমেই বলি, যদি এই ভিডিওটি আপনারা প্রত্যেকদিন সকালে মন দিয়ে একবার করে শোনেন তাহলে কিন্তু এই হনুমান চালিসা শোনার মতোই উপকারিতা ফল পাবেন আপনারা। তাই বলতে পারি অবশ্যই ভিডিওটি শুনবেন, প্রত্যেক দিন সকালে একবার করে শুনবেন, দেখবেন আপনাদের উপকার হবে। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ আমরা হনুমানজির নাম নিয়ে, শ্রীরামের নাম নিয়ে হনুমান চালিসা সম্পূর্ণ পড়ে আমি আপনাদের শোনাবো। আশা করি ভিডিওটি ভাল লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক। দেখুন, এই হচ্ছে হনুমান চালিসা। প্রথমে বলে নিই, এটি গীতা প্রেসের থেকে প্রকাশিত হয় হনুমান চালিসা। খুবই সুন্দর একটি গ্রন্থ হনুমান চালিসা। তুলসীদাসজির হনুমান চালিসা, হনুমানজির একটি সুন্দর ছবি দেয়া আছে, গীতা প্রেসের লোগো দেয়া আছে। এবার আমরা হনুমান চালিসা সমগ্র পড়ে নিই, আপনাদের সাথে সেটি ভাগ করে নিই বিষয়টি। দেখুন, শ্রী হনুমান চালিসা, শ্রী হনুমতে নমঃ। এবার দেখুন এখানে দোহা আছে, তারপরে চৌপাই শুরু হবে, এইভাবে চলেছে পুরো হনুমান চালিসা। এখানে কি বলা হচ্ছে সম্পূর্ণ আমি আজকে পড়ে শোনাবো আপনাদের, তাই মন দিয়ে সবাই শুনতে থাকুন। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মন মুকুরি সুধারি, বরণ বিমল যশু যো দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমেরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহে হরহ কলেশ বিকার। এর অর্থ কি বলা হচ্ছে এবার আমরা সেটি শুনে নিই। শ্রী গুরুর চরণরূপ কমলের পরাগের দ্বারা, অর্থাৎ শ্রী গুরুর চরণধুলির দ্বারা নিজের মনোরূপ দর্পণ পরিষ্কার করে নিয়ে রঘুবর শ্রী রামচন্দ্রের বিমল যশ বর্ণনা করতে প্রবৃত্তি হচ্ছি। শ্রীরামের এই কীর্তি গাথা ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ পুরুষার্থই প্রদান করে।
কিন্তু আমি যে নিতান্তই নির্বোধ, সুতরাং এই কর্মে অক্ষম, তা বুঝে পবননন্দন হনুমানকে স্মরণ করছি। প্রভু, আপনি কৃপা করে আমায় সেই ক্ষমতা, বুদ্ধি, বিদ্যা দান করুন। আমার সর্বপ্রকার ক্লেশ ও তজ্জনিত বিকারসমূহ হরণ করুন। এরপর চৌপাই শুরু হচ্ছে। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিস তিহু লোক উজাগর। এক নম্বর চৌপাই, এর মানে কি, অর্থটা আমরা এবার জেনে নিই বাংলায়। হে হনুমান, হে কপিশ্রেষ্ঠ, আপনার জয় হোক। জ্ঞান ও গুণের সাগর স্বরূপ আপনি, তিন ভুবনেই উজ্জ্বল প্রসিদ্ধ আপনার নাম। এবার দুই নম্বর চৌপাই। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। এর অর্থ হচ্ছে আপনি শ্রীরামের দূত, অতুলিত আপনার বল ও তেজ, অঞ্জনার পুত্র আপনি, পবননন্দন নামেও আপনি পরিচিত। এরপর তিন নম্বর চৌপাই। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারে সুমতি কি সঙ্গী। এর অর্থ কি? মহান বীর, মহাবিক্রমশালী বজরঙ্গ বলি আপনি, কুমতির নিবারণকর্তা এবং শুভ বুদ্ধির সঙ্গী, অর্থাৎ শুভ বুদ্ধি প্রদানকারী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুন্দল কুঞ্চিত কেশা। এটি হচ্ছে চার নম্বর চৌপাই। এর অর্থ হচ্ছে স্বর্ণবর্ণ দেহ শোভন বেশ, কর্ণে কুন্দল ও কুঞ্চিত কেশের শোভায় দর্শনীয় আপনার এই রূপ। তারপরে পাঁচ নম্বর। হাতে বজ্র ও ধ্বজা অর বিরাজে, কাঁধে মুজো জেনে ওই সাজে। আপনার হস্তে বজ্র এবং ধ্বজা বিরাজিত, স্কন্ধে মুঞ্জাতৃণ নির্মিত উপবীত আপনার। শঙ্কর সুবেন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগতবন্দন। মহাদেবের অংশে জাত আপনি, বানশ্রেষ্ঠ। কেশরী আপনার পিতা, তেজস্বিতায় এবং প্রতাপে আপনি সর্বজগতে পূজনীয়। এটি ছয় নম্বর হলো চৌপাই। এবার আমরা সাত নম্বর চৌপাই দেখে নিই। বিদ্যবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। সর্বপ্রকার দিব্য ও সকল গুণের ভূষিত আপনি, উদ্দেশ্য সাধনে অতিশয় দক্ষ ও চতুর। বিশেষত শ্রীরামের কার্য সম্পাদনে আপনি সর্বদাই তৎপর। এবার আট নম্বর চৌপাই। প্রভু চরিত্র শুনিবেক রাসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। এর অর্থ হচ্ছে প্রভু শ্রীরামচন্দ্রের চরিত কথায় রসগ্রাহী শ্রোতা আপনি। আপনার হৃদয় শ্রীরাম লক্ষ্মণ এবং সীতা নিত্য বসত করে।
এরপর কি বলা হচ্ছে নয় নম্বর চৌপাইতে? সূক্ষ্ম রূপ ধরি সিহই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জারাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সবারে। এর অর্থ হচ্ছে সীতাদেবীর কাছে আপনি ক্ষুদ্র দেহ ধারণ করে দেখা দিয়েছিলেন, লঙ্কা দহনের সময় বিকট আকার ধারণ করেছিলেন, রাক্ষসদের সংহারকালে আপনার রূপ অতি ভয়ঙ্কর। এইভাবে শ্রীরামচন্দ্রের কার্যোদ্ধারের জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেন। এটি দশ নম্বর চৌপাই। এরপর আমরা যাব পরের চৌপাইতে। লায় সজীবন লখন জিয়ারে শ্রী রঘুবীর হরসি উর লায়, রঘুপতি কি নহি বহুত বড়াই, তুমি মম প্রিয় ভরতি সম ভাই, সহস বদন তুমহার যশ গাবু, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবু। মৃত সঞ্জীবনী ওষুধি নিয়ে এসে আপনি শ্রী লক্ষ্মণকে পূর্ণ পুনর্জীবিত করেন। আপনার এই অসামান্য কর্মকুশলতার দর্শনে আনন্দিত চিত্তে শ্রীরাম আপনাকে বক্ষে জড়িয়ে ধরেন। রঘুপতি আপনার অশেষ প্রশংসা করেন এবং বলেন, তুমি ভরতেরই মতো আমার প্রিয় ভ্রাতা। আমি সহস্র বদনে তোমার যশ কীর্তন করি। এই কথা বলে শ্রীরাম আপনাকে কণ্ঠলগ্ন করেন। এরপর হচ্ছে সনকাদি ব্রহ্মাদি মনীষা নারদ শারদ সহিত আহিসা, যম কুবের দিকপাল যাহাতে কবি কবিত কহি থাকে কাহাতে। এর অর্থ কি? ব্রহ্মাদি দেব শ্রেষ্ঠগণ স্বয়ং দেবী সরস্বতী, সনকাদি মুনি চতুষ্টয়, অনন্তনাগ, নারদ সহ অন্যান্য ঋষিবৃন্দ, যম কুবেরাদি দিকপালগণ, কবিশ্রেষ্ঠ তথা জ্ঞানীবৃন্দ আপনার মহিমা কীর্তন করে উঠতে পারেন না। তুম উপকার সুগ্রীবের কিনহা, রাম মিলায়ে রাজপথ দিনহা। আপনি সুগ্রীবের সঙ্গে রামের মিলন ঘটিয়ে তাকে রাজপথে পুনর্প্রতিষ্ঠিত করেন, তার পরম উপকার সাধন করেছিলেন। তারপরের চৌপাইতে কি বলা হচ্ছে? এটি হচ্ছে সতেরো নম্বর চৌপাই আমরা পড়ছি। তুমহারো মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। এর অর্থ কি? বিভীষণ আপনার পরামর্শ মেনেছিলেন এবং তার ফলে পরিণামে তিনি লঙ্কায় অধীশ্বর হয়েছিলেন। এই কথা জগতের সকলেই জানে। এরপর আঠেরো নম্বর, যুগ সহস্র যোজন পর ভানু লিল্লো তাহে মধুর ফল জানু। সহস্র সহস্র যোজন দূরে অবস্থিত যে সূর্যদেব, তাকে আপনি মিষ্টি ফল জ্ঞানে গ্রহণ করতে উদ্যত হয়েছিলেন। প্রভু মুদ্রিকা মেলিমুখ মাহি, জলদি লাগি গায়ে আচরজ নাহি।
এর অর্থ হচ্ছে প্রভু শ্রী রামচন্দ্রের নামাঙ্কিত অঙ্গুরীয়কে মুখের মধ্যে নিয়ে আপনি সাগর লঙ্ঘন করে পরপারে গিয়েছিলেন। এতে আশ্চর্যের কিছুই নেই, কারণ বাল্যকালেই আপনি এক লম্ফে সূর্যের সমীপে পৌঁছেছিলেন। দুর্গম কাজ যাতে যেতে সুগম অনুগ্রহ তুমহারে তেতে। এর অর্থ হচ্ছে জগতে যত দুষ্কর কাজ আছে সবই আপনার কৃপায় সহজসাধ্য হয়ে ওঠে। রাম দুয়ারে তুম রখবারে হোত না আজ্ঞা বিনু পৈসারে। এর অর্থ হচ্ছে শ্রীরামের দ্বারে আপনি রক্ষক, আপনার অনুমতি ব্যতীত কেউই সেখানে প্রবেশ করতে পারে না। অর্থাৎ আপনার কৃপা ব্যতীত ভগবান রামের প্রতি ভক্তি লাভ হয় না। এরপর আমরা বাইশ নম্বর চৌপাইতে যাব। সব সুখ লা হই তুমহারি রসনা, তুমি রক্ষক কাহা কো ডরনা। যে আপনার শরণ নেয় সে সর্বসুখ লাভ করে, আপনি যাকে রক্ষা করেন কারো কাছ থেকেই তার ভয় থাকে না। এরপরের চৌপাইতে যাব। আপন তেজে সমহর আপু তিন লোক হাঁকতে কাপু। এর মানে হচ্ছে আপনার তেজ একমাত্র আপনি সম্বরণ করতে পারেন, অন্য কেউই আপনার তেজ নিবারণ করতে পারে না। আপনার হুঙ্কারে ত্রিভুবন কম্পিত হয়ে ওঠে। এরপর আমরা চব্বিশ নম্বর চৌপাইতে যাব। ভূত প্রেত পিশাচ নেহি আবে, মহাবীর যব নাম শোনাবে। মহাবীর হনুমানের নাম যখন যেখানে উচ্চারিত হয়, ভূত প্রেত পিশাচ আদি সেই স্থানের নিকটেও আসতে পারে না। পরের চৌপাই, না সে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। এর অর্থ হচ্ছে নিরন্তর হনুমানের নাম জপ করলে সর্বপ্রকার রোগ পীড়াদি বিনষ্ট হয়। তারপরের চৌপাই হচ্ছে সংকটেতে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান যোকই লাভে। সংকটেতে পতিত হলে হনুমানের শ্রী হনুমানজির নাম মুখে কীর্তন ক্রমশ তাকে ধ্যান করলে সেই সংকট থেকে তিনি মুক্ত করেন। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। তপস্বী শ্রী রাম সর্বজগতের সকলের প্রভু, সেই মহা মহিমাশালীর সকল গুরুতর কর্মসমূহের দায়িত্ব পালন করেন আপনি। এরপর হচ্ছে ঔর মনোরথ যোগই লাভে সই অমিত জীবন ফল পাবে। এর অর্থ হচ্ছে সুতরাং অন্য যে কোনো মনোবাসনা নিয়ে যে আপনার দ্বারস্থ হয় সেই অনন্ত জীবনের জন্য সেই সব ফল লাভ করে, অর্থাৎ আপনার প্রদত্ত ফলসমূহ এক জীবনেই ভোগ করলেই শেষ হয় না। চার যুগ পর তাপ তুমারা, হই পর সিদ্ধি জগৎ উজিয়ারা। এর অর্থ হচ্ছে সর্বজগতেই এ কথা প্রসিদ্ধ আছে যে চার যুগেই আপনার প্রতাপ সমুজ্জ্বল বর্তমান। এরপরের আমরা চৌপাইতে যাব।
সাধু সন্তকে তুম রখবারে অসুর নিকন্দন রাম দুলারে। এর অর্থ হচ্ছে সাধু সজ্জনগণের আপনি রক্ষাকর্তা, অসুরদের বিনাশকারী এবং শ্রী রামচন্দ্রের একান্ত প্রিয়পাত্র। এরপরের চৌপাইতে আমরা যাই, অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা অসবর দিন জানকী মাতা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মাতা জানকী দেবী আপনাকে এইরূপ বর দিয়েছিলেন যে আপনি ইচ্ছা করলেই ইচ্ছা করলেই আপনি অষ্টসিদ্ধি ও নয় প্রকার সম্পদ দান করতে পারেন। তো এটি এর অর্থ। এখানে ব্যাকেটে একটি অর্থ আরেকটু দেওয়া আছে, সেটি হচ্ছে নবদা ভক্তি অথবা কুবেরের পদ্ম, মহাপদ্ম প্রভৃতি নয় প্রকার বিধি আছে এখানে। তারপরের চৌপাই কি আছে? বত্রিশ নম্বর, রাম রসায়ন তুমহারে পাশা সাধা রাহ রঘুপতিকে দাসা। শ্রীরামের প্রতি প্রেম ভক্তি আপনার ভাণ্ডারে বিদ্যমান, অর্থাৎ আপনি দয়া না করলে তা লাভ করা হয় না। হে রঘুপতির দাস মহাবীর হনুমান, আপনি সর্বদা আমার নিকট থাকুন। এটির অর্থ এটি। এরপর আমরা তেত্রিশ আর চৌত্রিশ নম্বর চৌপাইতে চলে যাব। तुम्हारे भजन राम को पावे जन्म जन्म के दुख बिसरावई अंतकाले রঘুপুর যাহি যাহা জন্মে হরিভক্ত কানাই। আপনার ভজনা করলে তা প্রকৃতপক্ষে শ্রীরামের উদ্দেশ্যেই নিবেদিত হয় এবং শ্রীরামের প্রীতি সম্পাদন হয়। জন্ম জন্ম সঞ্চিত দুঃখ রাশিকে তা ভুলিয়ে দেয়, অর্থাৎ দুঃখ নির্মূল হয়ে যায়। যেখানে যে যশ বা বর্ণে অথবা জাতিতে সেই ভজনাকারীর জন্ম হোক না কেন, সে ভগবত ভক্তরূপেই তার পরিচিতি হয় এবং অন্তে তিনি শ্রীরামের নিত্য ধামে গমন করেন। তারপরের চৌপাই পঁয়ত্রিশ নম্বর, ঔর দেবতা চিত্ত না ধারাই হনুমন্ত সেই সর্বসুখ করাই। এর অর্থ হচ্ছে অপর কোনো দেবতার প্রতি চিত্ত বিনষ্ট না করে কেবলমাত্র হনুমানের সেবা করলেই সর্বপ্রকার ফল লাভ হতে পারে। তারপরে ছত্রিশ নম্বর, সংকট কাটে মিটে সব পীরা জো সুমিরে হনুমত বল বীরা। যিনি মহাবল বীর্য সম্পাদিত হনুমানকে স্মরণ করেন তার সকল সংকট দূরীভূত হয়, সর্বরোগ নিরাময় হয়ে যায়। এরপর হচ্ছে সাঁইত্রিশ নম্বর, জয় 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 হনুমান গোসাই কৃপা করহ গুরুদেব কি নাহি। এর অর্থ হচ্ছে হে প্রভু হনুমানজি, আপনার জয় হোক, জয় হোক। গুরুদেব যখন তার শিষ্যের প্রতি অনুগ্রহ প্রকাশ করে থাকেন সেই রকম আপনিও আপনার কৃপা করুন। জো শতবার পাঠ করে কহি ছুটি বন্দি মহাসুখ হই। এই হনুমান চল্লিশা বা হনুমান চালিসা যে শতবার পাঠ করবে তার বন্ধন মুক্তি ঘটবে এবং সে প্রভূত সুখ সৌভাগ্য লাভ করবে। আটত্রিশ নম্বর এটি চৌপাই। এবার আমরা উনচল্লিশ নম্বর চৌপাইতে আসবো। এটি হচ্ছে জো হয় পরে হনুমান চালিসা হই সিদ্ধি সাক্ষী গৌরীসা। যে কেউ এই হনুমান চালিসা পাঠ করবে তারই সিদ্ধি লাভ হবে, উদ্দিষ্ট ফল লাভ হবে।
এই বিষয় স্বয়ং মহাদেব প্রমাণ। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চৌপাই। এরপর আমরা চল্লিশ নম্বর চৌপাইতে যাব। তুলসীদাস সদা হরি চেরা, কি জয়নাথ হৃদয় মহ ডেরা। তুলসীদাস সদা সর্বদাই শ্রীহরির সেবক, দাসানুদাস। হে প্রভু, আপনি তার হৃদয়টিকে আপনার বাসস্থানে পরিণত করুন, অর্থাৎ তার হৃদয় নিত্য বাস করুন। তো এই বলেই চৌপাই এখানে শেষ হচ্ছে। হনুমান চালিসার চল্লিশটা চৌপাই শেষ হচ্ছে। এবার শেষে দোহা দিয়ে সম্পূর্ণ হনুমান চালিসা শেষ হয়। সেখানে হচ্ছে কি বলতে হবে, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তিরূপ রাম লখন সীতা সহিত হৃদয় পশু অসুর ভূপ। এর অর্থ হচ্ছে শ্রীরাম লক্ষণ সীতা দেবী সহ সংকট মোচন মঙ্গলময় বিগ্রহ শ্রেষ্ঠ শ্রী পবন নন্দন আমার হৃদয় বসতি করুন। জয় শ্রীরাম, জয় হনুমান বলে আপনাকে হনুমান চালিসা পাঠ শেষ করতে হবে। এই হনুমান চালিসা আমি কেন পড়ে আপনাদের শোনালাম, কারণ আমি দীর্ঘদিন ধরে হনুমান চালিসা প্রত্যেক দিন পড়ি এবং সত্যি বলছি আমি অনেক বিপদমুক্ত হয়েছি। তাই আমি আপনাদের Banglar Boi Ghor-এর পাঠকদের আমি এটি বললাম যে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন এবং সম্পূর্ণ আমি হনুমান চালিসাটি পড়ে শোনালাম। আমার খুব ইচ্ছে ছিল যে Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আমি একবার হনুমান চালিসা পুরো পড়ে শোনাবো আমার দর্শকদের। তো আজকে সেই কাজটি সম্পন্ন করলাম। শ্রী হনুমানজির ইচ্ছা ছাড়া তো তা হবে না, শ্রীরামজি হনুমানজির ইচ্ছা ছাড়া হবে না। তো আমি আজ তা সম্পূর্ণ পড়ে শোনালাম। অবশ্যই ভুল ত্রুটি হলে অবশ্যই হনুমানজির আশীর্বাদ নিয়ে আমি ক্ষমা চাইছি, ও হনুমানজির কাছে ক্ষমা চাইছি যদি আমার কোনো ভুল ত্রুটি হয় পড়তে গিয়ে। তো অবশ্যই আপনারাও নিজ গুণে ক্ষমা করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। অবশ্যই হনুমান চালিসা সবাই পাঠ করুন। হনুমান চালিসা যদি মন দিয়ে আপনারা পড়েন এবং প্রত্যেক দিন যদি এটা কন্টিনিউ পড়তে থাকেন, দেখবেন আপনার মনের মধ্যে এমন একটি শক্তি অর্জন হবে যে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে অনেক শক্তি আসছে। তবে প্রথম দিকে পড়তে শুরু করলে কিছু অসুবিধা হতে পারে, কিন্তু আস্তে আস্তে সেটি ঠিক হয়ে যায়। প্রত্যেক দিন পড়া উচিত। স্নান করে শুদ্ধ বস্ত্রে হনুমান চালিসা পড়বেন, খুবই ফল পাবেন, খুবই ভালো। তো মনের শক্তি বাড়বে, অবশ্যই মনের শক্তি অসম্ভব বেড়ে যায় হনুমান চালিসা পড়লে। সবসময় চ্যান্টিং করতে পারেন, শুনতে পারেন এবং আমি এই যে ভিডিওটি করলাম সেটিও আপনারা শুনলেও এতে কাজ হবে। আপনারা যদি প্রত্যেকদিন পড়তেও না পারেন, কানে শ্রবণ করলেও এর থেকে আপনি ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। জয় শ্রীরাম, জয় হনুমানজি। আপনাদের একটাই অনুরোধ, যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কয়েকটি কথা জিজ্ঞাসা করছি, এই হনুমান চালিসা গ্রন্থটি কার কাছে আছে তারা একটু জানাবেন এবং অবশ্যই কমেন্ট সেকশানে জয় শ্রীরাম বা জয় হনুমানজি লিখতে ভুলবেন না। এবং আপনারা পড়ে হনুমান চালিসা পড়ে কি ফল মানে পেয়েছেন তাও যদি আপনাদের জানাবার থাকে অবশ্যই জানাতে পারেন। একটু ভালো করে যদি বৃহদে লিখে জানান তাহলে আমি তা পড়েও শোনাতে পারি আমার দর্শকদের। মানে যে লিখবেন তার নাম নিয়েই পড়ে শোনাবো, তো সেটিও লিখতে পারেন। অন্তত একটু বড় করে লিখবেন যাতে শোনাবার মতো হয়, তো অবশ্যই সেটিও করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।